মানচিত্রের এই সম্পূর্ণ অংশটি হচ্ছে ইউরোপ মহাদেশ, আর আকাশি বর্ণের এই অংশটি হচ্ছে পূর্ব ইউরোপ। আজকের ভিডিওতে আমরা পূর্ব ইউরোপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন মূল ভিডিওতে প্রবেশ করি।
মানচিত্রের এই অংশটি হচ্ছে পূর্ব ইউরোপ। পূর্ব ইউরোপের সর্বমোট দেশের সংখ্যা হচ্ছে 7টি, যার মধ্যে সুবৃহৎ রাষ্ট্র হচ্ছে রাশিয়া। কালারফুল অংশের বাইরের এই অংশটি হচ্ছে রাশিয়া, যেটি আমি ইচ্ছা করেই অঙ্কন করিনি, কেননা রাশিয়া একটি সুবৃহৎ রাষ্ট্র। রাশিয়ার রাজধানীর নাম হচ্ছে মস্কো। বিশ্ব মানচিত্রে রাশিয়া সর্ববৃহৎ রাষ্ট্র, যার আয়তন 17 মিলিয়ন বর্গ কিলোমিটারেরও বেশি। এই রাশিয়ায় রয়েছে সুপরিচিত বৈকাল হ্রদ, যেটি সবথেকে গভীর ও পুরাতন মিষ্টি পানির হ্রদ। পৃথিবীর সর্ববৃহৎ রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে, যা মস্কো থেকে ভ্লাদিভস্টক পর্যন্ত প্রায় 9000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। পূর্ব ইউরোপের গোলাপি বর্ণের এই দেশটির নাম হচ্ছে এস্তোনিয়া। এই এস্তোনিয়ার রাজধানী হচ্ছে তাল্লিন। এস্তোনিয়ার মানুষগুলো ডিজিটাল জাতি হিসেবে পরিচিত, যারা e-residency, e-voting, digital ID সিস্টেমের পথপ্রদর্শক। এস্তোনিয়ার রাজধানী তাল্লিন অনেক পুরাতন একটি শহর, যেটি অন্যতম সেনা সংরক্ষিত ও মধ্যযুগীয় শহর, যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত। মানচিত্রের সবুজাভ এই অংশটির নাম হচ্ছে লাটভিয়া। এই লাটভিয়ার রাজধানীর নাম হচ্ছে রিগা। এই লাটভিয়ার প্রায় 50% অঞ্চল বনভূমি দ্বারা আচ্ছাদিত। এটি ইউরোপের অন্যতম সবুজ একটি দেশ। লাটভিয়া প্রতি 5 বছরে বিশেষ গান ও নৃত্য উৎসবের আয়োজন করে, যা ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত। লাটভিয়ার পার্শ্ববর্তী হলুদাভ এই অংশটির নাম হচ্ছে লিথুনিয়া। এই লিথুনিয়ার রাজধানীর নাম হচ্ছে ভিলনিয়াস। এই লিথুনিয়াই সর্বপ্রথম 1990 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে নিজেদেরকে স্বাধীন হিসেবে ঘোষণা করেছিল। পৃথিবীব্যাপী এটি বাস্কেটবল খেলার জন্য বিখ্যাত। এর এক তৃতীয়াংশ জমি বনভূমি দ্বারা আচ্ছাদিত। মানচিত্রের আকাশি বর্ণের এই অংশের নাম হচ্ছে বেলারুশ, যার রাজধানী মিনস্কো।
1986 সালে চেরনোবিল বিপর্যয়ে এই বেলারুশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, যদিও এই বিপর্যয় তারা অনেকাংশেই কাটিয়ে উঠেছে। এর প্রায় 40% অঞ্চল বনভূমি দ্বারা আচ্ছাদিত। বেলারুশদের নিজস্ব ভাষা থাকলেও তাদের গুরুত্বপূর্ণ ভাষা হচ্ছে রাশিয়ান ভাষা। অধিকাংশ মানুষ রাশিয়ান ভাষার মাধ্যমেই তাদের দৈনন্দিন আলাপচারিতা করে থাকে। মানচিত্রের গোলাপি বর্ণের এই বৃহৎ রাষ্ট্রটির নাম হচ্ছে ইউক্রেন। ইউক্রেনের রাজধানী হচ্ছে কিয়েভ। এই ইউক্রেনকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়। গম, ভুট্টা ও অন্যান্য শস্য উৎপাদনের জন্য ইউক্রেন বিখ্যাত। চেরনোবিল পারমাণবিক যে দুর্ঘটনাটা ঘটেছিল সেটির অবস্থান এই ইউক্রেনেই। তবে এই রেডিয়েশন বর্তমানে নিয়ন্ত্রণেই এসেছে। ইউক্রেনের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, যেখানে সঙ্গীত, নৃত্য ও শিল্পের প্রতি গভীর অনুরাগ দেখা যায়। পূর্ব ইউরোপের নিম্নের এই ক্ষুদ্র দেশটির নাম হচ্ছে মলদোভা, যার রাজধানী কিশিনেভ। মলদোভা মদ্যপানের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এখানে পুরাতন বিভিন্ন বৈচিত্র্য মদের স্টক পাওয়া যায়। ছোট কিন্তু এটি অনেক বৈচিত্র্যময় একটি দেশ। এখানে রয়েছে রাশিয়ান সংস্কৃতির মিশ্রণ, যা ভাষা ও ঐতিহ্যের মাধ্যমে প্রতিফলিত হয়। ফাইনালি আমরা দেখলাম পূর্ব ইউরোপের সর্বমোট দেশের সংখ্যা 7টি: Moldova, Ukraine, Belarus, Lithuania, Latvia, Estonia এবং রাশিয়া। এদের মধ্যে লিথুনিয়া, লাটভিয়া ও এস্তোনিয়া এই তিনটি রাষ্ট্রকে বলা হয় বাল্টিক রাষ্ট্র, যার মধ্যে মলদোভা ও বেলারুশ হচ্ছে স্থলবেষ্টিত রাষ্ট্র। এবং ইউরোপের যতগুলো স্থলবেষ্টিত রাষ্ট্র রয়েছে তার মধ্যে এই বেলারুশ হচ্ছে সর্ববৃহৎ। তথ্যগুলো যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসে, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। ধন্যবাদ।